চারজন চারজন আসার সময় হেঁটে আসবো, ওখানে চাপ নেই। চারজন একটুখানি দাঁড়া, চারজন চারজন। বাড়িতে বাচ্চা কাচ্চা নেই, নাহলে নিতে।
হ্যালো ভাই লোক, welcome to my another blog. I hope কি তোমরা সবাই ভালো আছো এবং অবশ্য ভালো থেকো। তো আজকে আমরা অশোকনগরে চলে এসেছি। হ্যাঁ, রিক্যাপে তো তোমরা দেখে নিয়েছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো এদিক সেদিকে সময় নষ্ট না করে আমরা সোজা চলে গেলাম টোটো স্ট্যান্ডে। আমরা বলতে সুমন, সাগর, তাপস এবং আমি, আর এরা হচ্ছে আমার পাড়াতুতো ভাই। আমাদেরকে ইন্ট্রোডিউস করতে করতে দেখলাম টোটো আলা টোটো ছেড়ে দিল। আর তোমরা দেখতেই পাচ্ছ বেশিরভাগ ছেলে মেয়েগুলো সব হেঁটেই যাচ্ছে। আমরাও হেঁটেই যেতাম, কিন্তু যাচ্ছি যেহেতু ভিডিও করার পারপাসে, I mean blog করতে, তার জন্য একটুখানি আগে ভাগে যাওয়াই ভালো, তাই আমরা টোটো ধরে নিয়েছিলাম। আর বাপাশের জায়গাটাতে দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে এখানটায় ম্যাক্সিমাম মানুষ বাইক রাখে। আর অলরেডি আমরা মাঠের মধ্যে প্রবেশ করতে চলেছি। মাঠের এক কোণে নিয়ে অটোওয়ালা অটো দাঁড় করানোর পরে তাকে তার প্রাপ্য টাকা মিটিয়ে দিয়ে আমরা ঢুকলাম মেলার উদ্দেশ্যে। এটাই হচ্ছে প্রথম মাঠ। আর এখানটায় আগে কোনো রকম কোনো মঞ্চ, কোনো দোকানপাট কিছুই ছিল না। আর প্রচন্ড লোক বৃদ্ধির জন্য এখানটায় আলাদাভাবে একটা মঞ্চ তৈরি করে দেওয়া হচ্ছে, যাতে এখানেও বেশ কিছু লোক এসে দাঁড়াতে পারে। এখান থেকে দু একটা ফুটেজ নিয়ে সামনে এগোতেই দেখলাম তপুদা। হ্যাঁ, তপুদা এখানটায় কাজের জন্যই এসেছে। তো তপুদার সাথে বেশ কিছু বাক্যালাপ করে আমরা মেলার মধ্যে প্রবেশ করতে শুরু করলাম এবং সে এটা বলে দিল যে ফ্রি হওয়ার পরে আমি তোদের সাথে পরে জয়েনিং করে নেবো। তো তপুদাকে পিছনে রেখে খাবারগুলো সাইডে রেখে আমরা চলে গেলাম মেলার মধ্যে। সঠিক মেলার মধ্যে নয়, রাস্তা বলতে পারো। তার কারণ হচ্ছে এখানটায় কোথায় মাঠ কোথায় রাস্তা তুমি আসলে ঠিক ধরতে পারবে না। তো ফ্রন্ট ক্যামেরাটা অন করে এদিক ওদিক তাকাতে তাকাতে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে প্রথমে কোথায় যাওয়া যায়। আমি ট্রাইপড নিয়ে ভিডিও করছি দেখে অনেকেই ঘুরে ঘুরে তাকাচ্ছিল। একটু এগিয়ে গিয়ে হঠাৎই লক্ষ্য করলাম কয়েকজন সুন্দরী মামুনি আমার ক্যামেরায় লুক দিচ্ছিল। হ্যাঁ জানি ফেসগুলো তোমরা সঠিকভাবে বুঝতে পারলে না, তার কারণ হচ্ছে আমার হাতে আইফোন বা DSLR ছিল না। যাই হোক, ওরা আমার হাইট ফাইট সাথে হাতে ট্রাইপড নিয়ে ভিডিও করছি দেখে একজন প্রফেশনাল ব্লগার ভেবে নিয়েছে, এটাই আমার কাছে অনেক। তো সিদ্ধান্ত নিলাম সর্বপ্রথম আমরা যাব কৃষি প্রদর্শনীতে। তাই রাস্তার এক পাশ ধরে আমরা হেঁটে যেতে লাগলাম, আশেপাশের দৃশ্য উপভোগ করতে লাগলাম। আর তোমরা এটা লক্ষ্য করলে যে বেশিরভাগ জায়গায় কার্পেট বসানো আছে, যাতে করে মানুষ স্লিপ খেয়ে না পড়ে। তো ভিড় ভাট্টা ছেড়ে আমরা চলে গেলাম মেইন রাস্তার উপরে। হ্যাঁ, এই রাস্তা ধরে এগিয়েই বাঁ পাশেই পড়বে কৃষি প্রদর্শনী। তার আগেই চোখে পড়লো একটি বাচ্চা খুব সুন্দরভাবে এই খেলনাতে খেলছে, আর পাশ থেকে একজোড়া কাপলস চলে যাচ্ছে। একটু এগিয়েই বাঁ পাশে একটি সুন্দর ফুলের দোকান চোখে পড়লো, যেখানটায় অজস্র প্লাস্টিকের রং বেরঙের ফুল লাগা আছে এবং কাস্টমার লাইন দিয়ে কিনছে। এই দোকানটাকেও বাঁ পাশেই রেখে ঢুকে গেলাম কৃষি প্রদর্শনীর মধ্যে। হাতে ট্রাইপড নিয়ে ভিডিও করছি বলে সত্যি একটু লজ্জা লজ্জা লাগছিল, সাথে হাসিও পাচ্ছিল। যাই হোক, কোন রকম ভাবে হাসিটাকে নিবারণ করে এগিয়ে যেতে লাগলাম। একটু দূরে যেতে একটি ভাই আমাকে ডেকে হাতে একটি কাগজ ধরিয়ে দিল। কি মনে পড়লো ছোটবেলায় এরকম ধরনের কাগজ হাতে নেওয়ার জন্য সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, তারপরে আমাদের হাতে দিত না। তো কৃষি প্রদর্শনী দেখতে যাওয়ার আগে হাতে কিছু হস্তশিল্পের কাজ চোখে পড়লো, যেগুলো না দেখে পারলাম না। এখানটায় যত রকমই কাজ দেখতে পাচ্ছ সবই কিন্তু হাতে তৈরি, সে রাধাকৃষ্ণের ফটো হোক আর বা আসবাবপত্র। তো এগুলো দেখতে দেখতে আমরা গিয়ে দাঁড়ালাম লাইনে। এটা কিন্তু যে সে লাইন নয়, এটা হচ্ছে কিন্তু সেই কৃষি প্রদর্শনীর লাইন। অবস্থাটা দেখো, মুহূর্তের মধ্যে শয়ে শয়ে লোক লাইনে দাঁড়িয়ে যাচ্ছে। আর এই লাইনটা যে এঁকে বেঁকে কোথা দিয়ে কোথায় গেছে ঠিক না দেখালে তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, সামনেই দেখতে পাচ্ছ কৃষি প্রদর্শনীর ব্যানার লাগানো আছে। সামনের কয়েকটা ফুটেজ নিতে নিতে হঠাৎ পিছনে তাকিয়ে একটু অবাক হয়ে গেলাম। 2 মিনিটের মধ্যে প্রায় 200 লোক লাইনে দাঁড়িয়ে গেছে। আর যে যেখান থেকে পারছে সে সেখান থেকে লাইনে এন্ট্রি নিয়ে নিচ্ছে। এর জন্য কোনো রকম কোনো ঝামেলা বা বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয় তার জন্য এখানের কর্তৃপক্ষের লোকেরা দড়ি দিয়ে দুদিক থেকে ঘিরে দিয়েছিল, যাতে করে হঠাৎ করে কেউ এন্ট্রি না নিতে পারে। তো ছাড়ো এসব কথাবার্তা, এতক্ষণ লাইনে দাঁড়িয়ে অতি কষ্টে চলে আসলাম সেই কৃষি প্রদর্শনীর সামনে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় বেশ বড় ধরনের কয়েকটা লাউ রাখা আছে, তার সাথে কুমড়ো, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, তার সাথে আরো বেশ কিছু শাক সবজিও রাখা আছে। আর সব থেকে আকর্ষণীয় সবজিটি ছিল এই কচু গাছটি, যেটা প্রায় 10 থেকে 12 ফিট উচ্চতা ছিল। তার সাথে ঝোলানো ছিল বেশ প্রকাণ্ড একটা মেটে আলু। তো এটাই ছিল কৃষি প্রদর্শনী। সত্যি কথা বলতে এই কচুটি বাদ দিলে দেখার মতো তেমন কোনো কিছু আর চোখে পড়লো না। তো আমরা কৃষি প্রদর্শনী বাদ দিয়ে হস্তশিল্প মেলার মধ্যে এন্ট্রি নিলাম। আর আগেও তোমাদেরকে বলেছি এখানটায় যতগুলো জিনিস দেখতে পাচ্ছ সব হ্যান্ডমেড, মানে হাত দিয়ে তৈরি করা। এখানটায় বেশ কিছু নিদর্শন রাখা ছিল। সত্যি কথা বলতে মা দুর্গাকে দেখে আবার সেই দুর্গাপুজোর কথা মনে পড়ে গেল। এই লাইনে যতগুলো দোকান দেখতে পাচ্ছ সবটাই কিন্তু হস্তশিল্প। মালার দোকান বলো, কাপড়ের দোকান বলো বা আসবাবপত্রে, সবই কিন্তু হাতে তৈরি। একটু আগাতেই চোখে পড়লো লাইট দিয়ে বেশ কিছু ফটো ফ্রেম করে রাখা আছে। এগুলো তোমরা বাড়ির যে কোনো জায়গায় সাজিয়ে রাখার জন্য ব্যবহার করতে পারো। এরপরে দোকানটায় রাখা আছে নানা রকম চশমা, ঘড়ি, নানা রকম পার্স, যার মূল্য শুধুমাত্র 99 টাকা। তারপরেই আছে একটি নার্সারি, যেখানটায় দেশি ও বিদেশি বোগেনভিলা গাছে পরিপূর্ণ। বুঝতে পারলে না তো? আসলে এই গাছটি আমাদের বাঙালিদের মধ্যে বাগান বিলাস অথবা কাগজ ফুল নামে পরিচিত। তারপরেই বেশ কয়েকটা দোকান ছিল শুধুমাত্র কাপড়ের। এর মধ্যে তেমন কোনো রকম কোনো স্পেশাল কিছু ছিল না বলে এগিয়ে গেলাম সামনের দিকে। এগোতেই চোখে পড়লো একটি কাঠের টুকরে সরকার পরিবার খোদাই করা আছে। যেহেতু আমার পদবী সরকার, তাই এই দোকানটি আমার একটু বেশি করে দৃষ্টি আকর্ষণ করলো। এই দোকানে কাঠের তৈরি চিরুনি থেকে শুরু করে লবণের খুঁটি পর্যন্ত আছে। তারপরে দোকানগুলো হচ্ছে শুধুমাত্র ব্যাগের। এখানটায় বাজারের ব্যাগ থেকে শুরু করে ঘুরতে যাওয়ার জন্য মেয়েদের ভ্যানিটি ব্যাগ এবং নানা রকম ভ্যারাইটিস আছে। তারপরে দোকানটিতে নানা রকম মালা বিক্রি হচ্ছে। এখানটায় এরকম হাজারো দোকান আছে, কিন্তু তার মধ্যে যেগুলো স্পেশাল সেগুলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এভাবে চারিদিক দিয়ে ফুটেজ নিতে নিতে হঠাৎ ডান দিকে চায়ের দোকান চোখে পড়লো, সাথে পাও ভাজিরও। প্রথমে ভেবেছিলাম মোমো খাবো, পরবর্তীকালে ওই তিন ভাইয়ের সাথে আলোচনা করে পাও ভাজি খাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো চলো সেই বোম্বের বিখ্যাত পাও ভাজি খাওয়া যাক। তো খাওয়া কমপ্লিট করে দোকানে পাওনা মিটি দিয়ে আমি চারপাশে ফুটেজটা নিতে লাগলাম। সত্যি বলতে পাও ভাজির স্বাদটা মন্দ ছিল না কিন্তু। আর নিজেদের সাথে এটাও ডিসকাস করছিলাম যে মোমো না খেয়ে পাও ভাজি খাওয়াটা সত্যি ভালো সিদ্ধান্ত ছিল। তার কারণ হচ্ছে মোমো সচরাচর সব জায়গায় পাওয়া গেলেও পাও ভাজি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তার জন্য তোমার কলকাতা না হলে স্পেশাল কোনো রেস্টুরেন্টে যেতে হবে। সামনে এগোতেই হঠাৎ আরেকটি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কি ভাবলে সে বেকার আমাদের মতো মেলায় ঘুরে বেড়াচ্ছে? আরে না না, সে তার বউকে নিয়ে ঘুরতে এসেছে। এই ভাইয়ের সাথে অনেকদিন বাদে দেখা হলো, তাও আবার সাথে বৌমা ছিল। তাই বেশ খানিকক্ষণ গল্প গুজব করলাম এবং অবশেষে বিয়ে করার মন্ত্রটা তার কাছ থেকে শুনে নিলাম। এবার হয়তো বিয়েটা হবে, আর বিয়েটা যদি হয়ে যায় এই মন্ত্রের রহস্য আমি অবশ্যই তোমাদের সামনে ফাঁস করে দেবো। সত্যি কলিযুগ এটা, ভাইগুলো বিয়ে করে বউকে নিয়ে ঘুরছে আর দাদাগুলো এদিক ওদিক খাবি খাচ্ছে। ছাড়ো এসব কথাবার্তা। তারপরে আমরা চলে গেলাম চারুকলা বিভাগে, যার মধ্যে নানা রকম শিল্পীর নানা রকম চিত্রাঙ্কন দেয়ালে শোভা পাচ্ছে। জায়গাটা বেশ বড় ছিল এবং ভিড়ও ছিল বটে, আর প্রত্যেকটা আর্টওয়ার্ক তোমাদেরকে দেখানো অসম্ভব, তাই তোমাদেরকে স্পেশাল কোনো কিছুই দেখানো উচিত। হ্যাঁ, রাধাকৃষ্ণের এই আর্টওয়ার্কটা মানুষের মনে গভীর জায়গা করে নিয়েছিল, যার নিদর্শন তোমরা ইতিমধ্যে বেশ কিছু মানুষের প্রোফাইলে অলরেডি দেখে নিয়েছো। অনেক তো হলো আর্টওয়ার্কের কথা, এবার আমার একটু ক্রিয়েটিভিটি তোমরা দেখে নাও। আমার ক্রিয়েটিভিটি বলতে ক্যামেরা অ্যাঙ্গেল গুলো শুধু এদিক থেকে ওদিক হবে, এছাড়া আর কোনো কিছুই না। হাতে যেহেতু ট্রাইপড নিয়ে ভিডিও করছি তাই তোমাদেরকে বোঝাতে হবে না। চারিদিকের ফুটেজ নিতে নিতে হঠাৎ চোখে পড়লো একজন আর্টিস্ট, যিনি তার কলাকৃতি ছবিতে ফুটিয়ে তুলতে ব্যস্ত হয়ে পড়েছেন। আর একটু খেয়াল করতেই দেখলাম ওনার মতো আরো বেশ কিছু শিল্পী ওখানটায় উপস্থিত ছিলেন। তো নিজের চশমাটা ঠিক করে নিয়ে চারুলতা বিভাগ থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরিয়েই চোখে পড়লো একটি ছেলে গুলতি নিয়ে কোনো কিছু উপরে ছুটছে আর সেটা ঘুরে ঘুরে লাইট জ্বলে নিচে নামছে। ছোটবেলায় এই খেলনাটি পাওয়ার জন্য কতই না কান্নাকাটি করেছে। একটু এগোতেই বাঁশের তৈরি নানা রকম আসবাবপত্র চোখে পড়লো। তারপরেই ছিল অবাক করা দেখার মতো একটি দৃশ্য। কোনো টিভি কোম্পানি তাদের টিভিটাকে প্রমোট করার জন্য বেশ বড় ধরনের একটি টিভি দর্শকের দিকে ঘুরে রেখেছিল, যা সামনে গেলেই সে টিভির স্ক্রিনে নিজেদেরকে দেখা যাচ্ছিল। ব্যাস, যতক্ষণ নিচে ততক্ষণ ওই ফুটেজটা নেওয়ার চেষ্টা করলাম। আমরা ব্লগ করছি দেখে দোকানে থেকে একটি ভাই আমাদেরও বেশ কয়েকটা ফুটেজ তুলে নিল। এটা দেখে সত্যি ভালো লাগলো, কেউ না কেউ অন্তত আমাকে একটু প্রফেশনাল প্রফেশনাল ভাবলো। তারপরেই পাশের এক মঞ্চে চলে গেলাম গান শুনতে। আর যারা অবিবাহিত আছো, বিশেষ করে যাদের দাদা আছে, তাদের অবশ্যই গানটা শোনা উচিত। তো গানটি শোনো। তো শুনলে তো, যতগুলো দাদা আছো তাদেরকে একটাই অনুরোধ, দয়া করে মেলা থেকে একটা বউ অন্তত আমার জন্য এনে দাও। তো এখান থেকে বেরিয়ে বাবলস বিক্রি করা এক কাকার সঙ্গে বেশ কিছু কথোপকথন হলো, তোমরা শোনো এটা।
বাড়িতে বাচ্চা কাচ্চা নেই, কোনালে নিতাম, আমার এখনো বিয়ে হয়নি, বিশ্বাস করো। যাক যাক যাক, আশীর্বাদ করো, পরের বছর অবশ্যই বাচ্চা নিয়ে আসবো।
কাকা, তোমার মুখে শোনা পড়ুক, পরের বছর বাচ্চা সমেত না গেলেও বউকে নিয়ে গিয়ে যেন ওই মেলায় ঘুরতে পারি। এরপরে এসে ঢুকলাম স্বাস্থ্য প্রাঙ্গণে, যেখানটায় দেখার মতো তেমন কোনো রকম কোনো কিছুই ছিল না। গত বছর এখানটায় বেশ কিছু প্রজাতির সাপ অন্তত চোখে পড়েছিল, কিন্তু এবারটায় খালি খালি ডট বল। এবারে শুধুমাত্র কিছু স্বাস্থ্য সচেতনমূলক আর্টিকেল ব্যানারে লেখা ছিল। তাই এখানটায় বেশি বিলম্ব না করে মেইন মেলার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। মেইন মেলা শব্দটি শুনে একটু অবাক হলে, তাই না? আরে বাবা, তোমরা শুধুমাত্র এতক্ষণ প্রদর্শনী দেখছিলে, এইবার শুরু হবে আসল খেলা। সাদে কি বলে এটা পশ্চিমবঙ্গের দ্বিতীয়তম মেলা। খুব পরিচিত জায়গা, তাই না? এখানটায় এসে ম্যাক্সিমাম মানুষ কিন্তু ফটো তুলে অন্তত কম করে 2-5টা ফেসবুকে পোস্ট করে রেখেছে, বিশেষ করে যারা বাণীপুর মেলাতে এসেছে। তো অতি কষ্টে ভিড় ঠেলে সামনের ওই ফাঁকা জায়গাটা যাওয়ার আমরা আপ্রাণ চেষ্টা করতে লাগলাম, কারণ ওখানটায় গিয়ে একটু জায়গা পেলে বেশ কিছু সুন্দর দৃশ্য আমি ক্যামেরা বন্দি করতে পারবো। ব্যাস, ফাঁকা জায়গা পেয়ে ক্যামেরা এদিক ওদিক ঘুরিয়ে আমি ভিডিও নিতে শুরু করলাম। তার সাথেই চারপাশের ফুটেজ নিয়ে চলে গেলাম সামনের মঞ্চে গান শুনতে। এখানের গান খুব একটা ভালো হচ্ছিল না, কিন্তু মঞ্চের সাথে সাথে প্যান্ডেলটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে যে বলাই বাহুল্য। তাই যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখান থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলাম আলোকসজ্জায় সজ্জিত সেই বড় বড় নাগরদোলার উদ্দেশ্যে। হঠাৎ চোখে পড়লো আমার ক্যামেরাতে দু চারজন লুক দিচ্ছিল, সেটা দেখে সত্যি ভীষণ ভালো লাগছিল। ট্রাইপড নিয়ে ভিডিও করছি বলে কথা, তাই না? তো ফাইনালি চলে আসলাম সেই অতি প্রতীক্ষিত মেইন মেলার মধ্যে। ওই তো দেখা যাচ্ছে সেই নাগরদোলা, তার সাথে সুদীর্ঘ নৌকা। তোমরা শুধুমাত্র এখানের ভিড় দেখো। তোমরা কি ভাবলে শুধুমাত্র এখানটাই ভিড়? আরে বন্ধু না না, এখানে যতগুলো অলি গলি আনাচ কানাচ আছে সব জায়গায় মানুষের প্রচন্ড পরিমাণে ভিড়। তো আমরা ভিড় ঠেলে এগিয়ে যেতে লাগলাম সামনের দিকে। ডান দিকে হঠাৎ চোখে পড়লো একটি সুন্দর সাজানো প্লাস্টিকের ফুলের দোকান। ছাড়ো সব কথাবার্তা, এই হলো সেই নাগরদোলা এবং নৌকা, যারা প্রত্যেকটা মানুষের প্রোফাইলে জায়গা করে নিয়েছে অলরেডি। নাগরদোলা দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো পাশে একটা ব্যানারের দিকে। রাজা জি, এটাই হচ্ছে জলপরি শো, সেই ভাইরাল জলপরি শো, যাদেরকে দেখতে হলে 70 টাকা খরচা করে টিকিট কাটতে হবে। আর এই সাগরের মেলার আসার অন্যতম কারণ হচ্ছে এই জলপরি দেখা। শুধুমাত্র দেখবেই না, তাদের ভিডিও নেবে, ফটো নেবে এবং সেগুলো ফেসবুকে পোস্ট করবে। তার কারণ হচ্ছে কাকার ফেসবুক থেকে আর্নিং শুরু হয়ে গেছে। তো চলো আমাদের টিকিট কাটা কমপ্লিট, এবার ভিতরে যাওয়া যাক। শুধুমাত্র আমি আর সাগর কাকাই গেলাম। ওরা 70 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকতে চাইলো না, তাই শুধুমাত্র একটু হাত নেড়ে আমাদেরকে অভিনন্দন জানিয়ে দিল। সত্যি কথা বলতে এত টাকা দিয়ে টিকিট কেটে শুধুমাত্র কস্টিউম পরা কোনো জলপরীকে দেখার ইচ্ছা আমার ছিল না, শুধুমাত্র ভিডিও পারপাসের জন্যই এন্ট্রি নিলাম, না হলে তোমাদের দেখাবো কি। এখানে ভিড় দেখে তো বুঝেই গেছো জলপরি আসলে কিভাবে এদের মাথাটা খারাপ করে রেখেছে। তো চলো, অনেক তো হলো বাজে কথা, এবার দেখো জলপরীর কাণ্ড কারখানা।
হ্যাঁ, ট্যাপ করতে হবে না, ট্যাপ করতে হবে না, ছেড়ে দে। ব্যাস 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 ব্যাস, ছেড়ে দে।
তো আশা করি তোমাদেরকে ভালোভাবে জলপরি দেখাতে পেরেছি। আর এই কস্টিউম পরা জলপরি দেখে আমার ব্যক্তিগত অনেস্ট রিভিউ হচ্ছে, 70 টাকা দিয়ে জলপরি না দেখে 500 গ্রাম ভোলা মাছ কিনে নিয়ে বাড়িতে গিয়ে ভেজে খেলে এর থেকে ভালো হতো। তোমরা কি বলো? যাই বলো, জলপরির ফিগারটা কিন্তু সেই ছিল। তো জলপরি দেখে বেরোনোর পরেই চোখে পড়লো এই মেলার অন্যতম আরেকটি আকর্ষণ সুনামি। শুধুমাত্র দেখো এদেরকে, ছোট্ট একটা ফ্যান্টাসি পূরণের জন্য টাকা খরচা করে কিভাবে লাইফ রিস্ক নিচ্ছে। ছাড়ো এদের কথা, এরা এদের ফ্যান্টাসি পূরণ করুক আর আমরা আমাদের ইচ্ছে পূরণ করি। আমাদের ইচ্ছে আর কি। বর্তমানে মেলায় ঘোরা ছাড়া তেমন কোনো রকম কোনো ইচ্ছে ছিল না। সুনামি থেকে বেরোনোর পরেই হঠাৎ চোখে পড়লো একটি বোন খুব সুন্দর সুন্দর পুতুল বিক্রি করছে। তুমি সাথে থাকলে অন্তত একটি পুতুল তোমাকে কিনে দিতেই পারতাম। তো চলো মেলার প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। অনেক তো মেলায় ঘোরা হলো, এবার চলো বাড়ির জন্য কোনো খাবার নেওয়া যায়। সামনেই জিলিপির দোকান দেখে দরদাম করে সেখান থেকে কিছু জিলিপি বাড়ির জন্য নিয়ে নিলাম। বাড়ির জন্য খাবার নিতে তেমন কোনো রকম কোনো বেগ পেতে হয় না, তার কারণ হচ্ছে আমার বাড়িতে বাচ্চা কাচ্চা নেই। দাদাকে এখনো বিয়ে দিতে পারিনি আর আমি এখনো বিয়ে করতে পারিনি, কারণ দাদাকে বিয়ে না দিয়ে আমি তো বিয়ে করতে পারছি না। আর বাচ্চা কাচ্চা তো আর এমনি এমনি আসে না, বাচ্চার মায়েরাই যদি না আসে তাহলে বাচ্চা আসবে কোথা থেকে? তো ছাড়ো সব কথাবার্তা, ফাইনালি আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ মেলা শেষ দোকানটাতেও কাস্টমার ভর্তি। মেলা প্রাঙ্গণ ছেড়ে একেবারে রাস্তার সামনে গিয়ে দাঁড়ালাম। আসার সময় এসেছি টোটোতে করে, যাওয়ার সময় যাবো হেঁটে।
পয়সা তো বাঁচাতে হবে। তো মেলা থেকে বাইরে বেরোনোর পরে প্রচন্ড ঠান্ডা লাগার দরুন জ্যাকেটে অ্যাটাচ করা টুপিটা মাথায় পরে নিলাম। তো যাই হোক, অতি কষ্টে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে আমার কিন্তু ক্যামেরাটা ভালো না, বিশেষ করে রাতের বেলায়। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর একটু বেশি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিও, যাতে করে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে কোনো এক ব্লগে। Okay, tata, bye bye.